You know why, cause the man Tando ha ha ha. হচ্ছে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না, ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
Welcome, this is সুইপার.
তখন দিয়ে আমার এলাকার একটা কাজ হয় না। এই জিল্লু,
স্যার বাঁচতে পারছেন না, এটা কি বরবাদ পেয়েছেন? আমি বাস্তবে বিল্লু।
তুই বিল্লু হস আর কাল্লু হস, তুই এমন একটা লোক খবর দে যার দ্বারায় সন্তুষ্ট হয়ে আমার এলাকার লোকজন একটু শান্তিতে থাকতে পারবো।
স্যার আমার কাছে এমন লোকের সন্ধান আছে যে তাদেরকে খবর দিলে এলাকার লোক শান্তিতে না অশান্তিতে থাকতে পারবে।
আরে বেটা, আমার এলাকার লোকজনের শান্তি দরকার, শান্তি।
চেয়ারম্যান স্যার আপনি কিন্তু খুব লুচ্চা আছেন যে কদিন আগে না আমাদের শান্তি ভাবিকে বিয়ে করলেন, এখন আপনার কোন শান্তি চাই?
আরে বলদ, এই শান্তি ওই শান্তি না, আমার এলাকার লোকজন জানি একটু সন্তুষ্ট থাকতে পারে।
বাঁচতে পারছি স্যার, বাঁচতে পারছি। আপনি দু মিনিট দাঁড়ান, আমি চার মিনিটের মধ্যে ওদেরকে নিয়ে আসতেছি।
ওই তোরা দিয়া যা।
ও কথা বলেন না, ও কথা বলেন না, ও কথা বলা মহাপাপ।
You know why, cause the man Tando ha ha ha. হচ্ছে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না, ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
Welcome, this is সুইপার.
এই দিন দুপুর বেলা ব্যাগকে মারলো ডিল্লা, ওরে খামু আমি গিল্লা।
আরে মামুর বেটা পরে কাজ দিলে চেয়ারম্যানের লঙ্গি হচ্ছে ঢিলে, তাড়াতাড়ি চল না তো চেয়ারম্যান হয়ে যাবে তোদের উপরে বিলে।
না না, টাকা ছাড়া কাম করি না, কারণ টাকা ছাড়া করলে কাম কইমা যাইব আমগো দাম, কারণ রাইতে আমরা বেশি করে খাই গাম।
আরে মামুর বেটা চেয়ারম্যান তোদের ডেকেছে, একবার চটে গেলে না তোদের কাম তোদের কোয়াতে লাগিয়ে দেবে, পর তোদের হাঁটতে কষ্ট হবে রে হতো ছাড়া।
কি ওই চেয়ারম্যান, ওই চেয়ারম্যানের লোক আঙ্গ জীবন হয়ে গেছে বাজা বাজা। আমার নাম ছোট, ওর নাম রাজা।
ওই ডায়লগ কমাই দে, নয় চেয়ারম্যান আমগো দিব সাজা।
স্যার আমাকে চেয়ারম্যান স্যার এই দেন।
ওই আনসস, এই নে টাকা, পরে সরাই দে।
কাম হয়ে যাবো গা। ওই রাস্তা কি তোর পাবেন নাহি?
চেয়ারম্যান সাহেব, কাম শেষ।
ওই ছাতা বন্ধ কর। কি লোক আনছস? সামান্য একটা পরীক্ষা দিলাম তাও ফেল মারলো। ওই দে।
চেয়ারম্যান সাহেব, ভুল তো মাইসেরই হয়, আরেকটা সুযোগ দিয়েই দেখেন।
না না না, সুযোগ দেওয়া যাবো না, টাকা দে।
চেয়ারম্যান সাহেব, ঘরে আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আরেকটা সুযোগ দেন আমার চেয়ারম্যান সাহেব।
বাচ্চার কথা কইলি যেহেতু, তোকে একটা সুযোগ দিয়া দেহি। এই এলাকায় যত বাড়িঘর আছে আজকাল থেকে দায়িত্ব তোকে দুজনার। এলাকার লোকজন তখন কথা উঠবো আর বইবো, এলাকার মানুষের দায়িত্ব এখন তোর হাতে। ওই আর একটা বালতি আর একটা বেলচা আর একটা ব্রাশ দে, মানুষের গু পরিষ্কার করবো।
কি বলছেন? এই মামুর বেটা দুটাকে আপনি গোপন শিক্ষক জানতে বলছেন? আমি তো ভেবেছি যে আপনি গ্যাংস্টার ধরে আনতে বলেছেন।
ওই সেটা ভালোই, আমাকে কোন অংশ তো গ্যাংস্টার মনে হয় রে?
আমরা তো সুইপার, আঙ্গো সদ্য গোষ্ঠী হুদ্দা সুইপার। আর এ দেখে আঙ্গো গ্যাংস্টার মনে করছেন, এ তো খেলনা পিস্তল। আমরা দুইজন তোর পুলিশ খেলতেছিলাম, আপনি তো আঙ্গো ধরে এলেন, আমাকে দোষ কি? হ্যাঁ
ওই ছোট চুপ থাক। চেয়ারম্যান সাহেব, কাজই আমাদের নেশা আর ঘুষ সাফ করা আমাদের পেশা, কিন্তু পেটেও লাগছে খিদে। কটা যদি ডাল ভাত দিতেন তে খাই এই কামে নেমে পড়তাম।
আচ্ছা, যেহেতু তখন খিদা লাগছে, তখন চাচি সান্ডা দিয়ে বিরিয়ানি পাকাইছে, তোরা দুজন যায় বিরিয়ানি খায় লগা।
ঠান্ডার গুস্ত?
এ এ দাদা কোনোদিনও খাই নাই, এই মজা হবে মজা হবে মনে হয়, চল।
হ হ মজা হবে। হাতটা ধুয়ে চল চল চল।
আরে ওই এই চান্সে তুইও খায় লগা যা।
আহ, অনেকদিন পরে পেট ভরে খাইলাম রে।
এ লেনদেনটা পুরা কর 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 করলো রে।
গানটা যে স্বাদ হয়েছে, আর দুটুকু যদি দিত মজাই হতো রে।
আজকে কোনো সার নাই। ওই চেয়ারম্যান সাহেব, আপনার বউরে ভালো হইয়া যাইতে কইেন।
কে কি করছে?
কি করছে মারাইছাও? আমার যে এত সাদের পালিত গুইসাপটা ছিল ঘরের পিছনে বাইন্দা রাখছিলাম, এটা তো আপনার বউ ধরে আইন না ওই মেতর গো খাওয়াই দিছেন না। আমার গুইসাপ দে, গুইসাপ দে শালা, গুইসাপ দে।
ওই চেয়ারম্যান সাহেব, ঠান্ডার কথা কইতে আমাকে গুই সাপ খাওয়াই দিলি।
চাইছিলাম কোন ডাইল ভাত, সামনের কথা কয়ে খাওয়া দিলি গুলচাপ।
চেয়ারম্যান সাহেব, আমরাও আপনার একটা জিনিস খাওয়াবে চাই।
কি খাওয়াবো বাপু?
ওই ছোট বাঁচতে চাইলে দৌড় মার।